আসসালামু আলাইকুম সবাইকে। ইউনুস সরকার গতকাল রাতে চীন চলে গেছে। হ্যাঁ, অলরেডি উনি চীনে পৌঁছাই গেছে। তো আমি 15-20 দিন আগে ঠিক ওইরকমই একটা বিমানের ছবি দিয়ে আমি ক্যাপশন দিছিলাম। আসলে আমার ক্যাপশন সরি, মানে আমি থাম্বনেলটা দিছিলাম, থাম্বনেলটা আমার ভালো হয় নাই। তো এনিওয়েজ, ওইটা কথা না, কথা হচ্ছে যে উনি চীন চলে যাবে বা যাচ্ছে এটা আমরা জানতাম, এবং এই চীন চলাটাকে কেউ ঠেকাইতে পারবে না সেটাও আমরা জানতাম, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক মানে কি বলবো যে এটা নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে। তো ষড়যন্ত্রগুলোর মধ্যে প্রথম ষড়যন্ত্র হয়েছে যে আপনার মানে ভারত থেকেই আর কি, ঠিক আছে। আসলে ভারত কেন আমাদের সাথে এমন করে আমরা বুঝি না। আমরা ওদেরকে বন্ধু যতই মনে করি, হ্যাঁ, তবে একটা ভালো কাজ হয়েছে। ভালো কাজটা কি? সেটা হচ্ছে যে ভারত, আমরা ইন্ডিয়াকে আপনারা যে নববর্ষ আর সরি স্বাধীনতার শুভেচ্ছা বার্তা পাঠাইছি, আর হচ্ছে নরেন্দ্র মোদীও সেই শুভেচ্ছা বার্তা রিপ্লাই দিচ্ছে। তো এটা ভালো লাগছে। তো আমরা চাই যে আপনাদের সাথে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ এবং কি বলবো যে মর্যাদাপূর্ণ সম্পর্ক থাকুক। মর্যাদাপূর্ণ কথাটার মানে তো সবাই বুঝতেই পারতেছেন, ঠিক আছে। তো এনিওয়েজ, তো এবার ইউনুস সরকার চীন গেছে, তো দেখেন অনেক কিছু হবে আমার ধারণা। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে তৌহিদ সাহেব আছেন উনি বলছে যে কোনো চুক্তি হবে না। তো আমি ওনাকে বলতেছি যে ভাই, আপনি কি জানেন যে ইউনুস সরকারের মাথায় কি আছে? আপনারে বলে গেছে? সরি, উইথ ডিউ রেসপেক্ট, আপনাকে বলে যায় নাই যে উনি গিয়ে এই আলোচনা করবে। আমি বারবারই বলে আসতেছি যে চীন এত আগ্রহ কেন দেখাচ্ছে এবার জানেন, মানে বুঝতে পারতেছেন যে উনি বিমান পাঠাইছে এবং সেই বিমান আসছে, রিয়েলি that's true, মানে যেটা বলছে সেটাই হয়েছে, যেটা মানে মানুষ বলছে দেখছে সেটাই হয়েছে। বিমান আসছে, সেই বিমানে চড়ে উনি গেছে, উনি বিমান থেকে নামতেছে, হ্যাঁ। তো ওনাকে এই যে এত মর্যাদাটা দিচ্ছে, এটার পিছনে তো অবশ্যই চায়নার স্বার্থ আছে। আপনি কি মনে করছেন যে চায়নার কোনো স্বার্থ নাই, চায়না এমনি এমনি করতেছে? কখনোই না। মানে ইউনুস সরকার হচ্ছে, ইউনুস সাহেব হচ্ছেন একজন মানে কি বলবো সারা পৃথিবীতে একটা সম্মানিত ব্যক্তি, মানে এরকম রেয়ার, মানে সবাই নোবেল পাইছে বাট পৃথিবীতে কিন্তু সম্মানিত হইতে পারে না ওইভাবে, ঠিক আছে। যেটা সত্যি সেটাই বলে যাবো ভাই, কিছু বলার নাই, সরি। এই ঘটনা যদি এরকম না হইতো, ইউনুস সাহেব যদি খারাপ লোক হইতো তাহলে খারাপটাই বলতাম, তো ভালোটাকে ভালোই বলবো। তো এই যে চীন যাওয়ার পরে এই যে আপনার যে চুক্তিগুলো হবে, হ্যাঁ মানে চুক্তি না, আচ্ছা যাই হোক, পররাষ্ট্র মন্ত্র মানে তো এই সাহেবের ভাষাই বলি যে কোনো চুক্তি না, মানে স্মারক সমঝোতা হবে এই সে এটসেট্রা উনি বলছে। তা আমার ধারণা যে এবার তিস্তা নিয়ে একটা ফাইনাল কিছু হবে, ঠিক আছে। এবং 98% লোক আমি দেখতেছি জরিপে যে আপনারা বলতেছেন যে তিস্তা নিয়ে, ভাই এটা তো আমারও মনের কথা, এটা তো আমারও মনের কথা। আমার মনে এখানে আওয়ামী লীগ, বিএনপি বা এটসেট্রা এটসেট্রা দল, হ্যাঁ মানে কারোরই কোনো দ্বিমত নাই। কারণ এই তিস্তার কারণে আমরা যেভাবে লস হয়েছে, আমাদের 41 দিনের কথা বলে এই তিস্তা তারা 41 বছর বা মানে 51 বছর না 41 বছর এরা আজকে চালাই যাইতেছে, জাস্ট ট্রায়ালের কথা বলে, বুঝছেন? মানে কেমন চিটিং জাতি তারা, আমি এইভাবেই বলবো। কারণ আপনারা এত চিট করতে পারেন মানুষের সাথে, আপনাদের চিটিং এর এক্সাম্পল সারা পৃথিবীতে বিশ্বময় মনে করেন যে ছড়ায় আছে, তারপর আপনাদের লজ্জা লাগে না, ঘৃণা লাগে না, বুঝছেন? উইথ ডিউ রেসপেক্ট, সম্মানের সাথেই বলতেছি, অন্যভাবে নিয়েন না। তবে আপনারা সবাই না, আপনারা সবাই না, কিছু কিছু। তবে এই যে রাষ্ট্রের যে এই যে কাজগুলো হচ্ছে, মানে এই রাষ্ট্রের এই কাজগুলোরই আমি নিন্দা করতেছি, আপনাদের রাষ্ট্রের এই কাজগুলো আপনারা সঠিক করতেছেন না, হ্যাঁ ঠিক আছে।
তো একটা জিনিস হচ্ছে কি জানেন, যে ভালোর কোনো শেষ নাই, খারাপেরও কোনো শেষ নাই। আপনারা খারাপ করতে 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 আমাদের সাথে এত খারাপ করে ফেলতেছেন, মানে আমরা শুধু দেখতেছি। ইউনুস সরকার আপনাকে আসার পরে আমি শুনছি যে উনি প্রায় আপনার সাথে যোগাযোগ করতে চাইছে, উনি আপনার সাথে বসতে চাইছে, হাফ এন আওয়ারের জন্য বসতে চাইছে, কিন্তু আপনি বসেন নাই মোদি সাহেব। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যে সামনে কি যেন একটা আছে, সম্মেলন কিছু একটা হবে, তো ওইখানে সম্ভবত উনি ইউনুস সাহেব বোধহয় মেবি বলে রাখছে যে ওনার সাথে উনি বসতে চায়। আসলে একটা জিনিস কি জানেন, যে কথা বলেন, আপনি কথা বলেন, কথা বলতে তো সমস্যা নাই। আপনি হাসিনার আশ্রয় দিয়েছেন, ঠিক আছে, বুঝলাম, লজ্জাজনক কাজ করছেন, আর আশ্রয় তো দিবেনই, কিন্তু আমার কথা হচ্ছে যে এই একটা মানুষের জন্য আপনি আমাদের সাথে কখনোই, আপনারা আমাদের সাথে এই ধরনের বিহেভিয়ার করতে পারেন না, ঠিক আছে? এটা আমি একজন মানে বাংলাদেশের নাগরিক হিসেবে বলতেছি, আপনাদেরকেও শ্রদ্ধার সাথে বলতেছি, ঠিক আছে? তো আমরা আপনাদের সাথে আসলে উপায়ও নাই আপনাদের, সত্যি কথা যেটা। দেখেন সেভেন সিস্টার্স আপনারা যা করতেছেন সবকিছু আমাদের দিতে পাঠাচ্ছেন বা হচ্ছে, ঠিক আছে? কিছুদিন আগে আপনারা যে পদ্মার যে কাজটা, রেলটা যে বানাইছেন আমাদের দিয়ে, হ্যাঁ, তারপরে সড়কটা বানাইছেন, এটা দিয়ে আপনারা বলছেন যে নোটিশ করে দিচ্ছেন যে এটা দিয়ে আপনারা এখন পণ্য আনা নেওয়া করবেন না, মানে এটা তো চালুও হয় নাই, চালু হইতো জাস্ট এই 15 দিন পরেই, হাসিনার পতনের 15 দিন আগে থেকেই মানে এটা চালু হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, 15 দিন পরে চালু হয়ে যেত, বুঝছেন? তো আমি বলবো কি জানেন, যে আসলে হাসিনা যে চুক্তিগুলো করে গেছে ওইগুলো তো আপনাদের স্বার্থের জন্য করে গেছে, মানে আমাদের বাংলাদেশের কোনো স্বার্থই নাই এখানে, আমাদের কোনো স্বার্থই এখানে হাসিল হয় না। তো এই যে মনে করেন যে আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে, বলতে গেলে অনেক কিছু বলা যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।